যাদের পাবলিকে একটা সিট লাগবে, পাবলিক বিশ্ববিদ্যালয়ে যাদের টার্গেট একটা সিট লাগবে, জাস্ট চল্লিশটা দিন আমি তোমার যেভাবে বলতেছি তুমি যদি ভাই মানতে পারো, আমি তোমার গ্যারান্টি দিতেছি, আমি তোমার কথা দিতেছি, তোমায় তুমি অবশ্যই চান্স পাবা। চান্স না পাওয়ার কি আছে ভাই? মানে এটা কি কোনো রাজকার্য যে তুমি উদ্ধার করতে পারছো না? অবশ্যই পাবা। বিশেষ করে তোমরা যারা এইচএসসি চব্বিশ ব্যাচের এবং এইচএসসি পঁচিশ ব্যাচের আছো, আজকের ভিডিওটা সেই সমস্ত স্টুডেন্টের জন্য যাদের রেজাল্টটা একটু কম হয়ে গিয়েছে এবং কোনো কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার পরেও সাবজেক্ট রিকোয়ারমেন্টের কারণে তার অবস্থা কিন্তু খুব একটা ভালো অবস্থানে নেই, বা যারা সেকেন্ড টাইমার আসো, যাদের ঢাকা ইউনিভার্সিটির স্বপ্ন ছিল বাট হয় নাই, কিন্তু তাদের জন্য অনেক জায়গা আছে, তাদের জন্য সবচেয়ে বড় জায়গা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, সবচেয়ে বড় জায়গা হচ্ছে হাজী দানেশ, সবচেয়ে বড় জায়গা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বাবারা একটা কথা বলবো, এবার যে রেজাল্ট, সেই রেজাল্টের অনুপাতে কথাগুলো আমাকে বলতে হচ্ছে, এটাই ট্রু। তুমি যদি এখনো এই ভ্রমের মধ্যে থাকো যে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে চান্স হয়ে যাবে, তোমার রেজাল্টটা খুবই কম, দেখা যাচ্ছে তোমার থ্রি পয়েন্ট সিক্স সেভেন বা থ্রি পয়েন্ট ফাইভ এইট বা এরকম সামথিং কিছু একটা, হয়তো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারতেছো, বাট এটাই ট্রু যে তুমি চান্স পাওয়ার পরেও দেখা যাচ্ছে তুমি তোমার মনের মতো সাবজেক্ট নাও পেতে পারো, কারণ সেখানে সাবজেক্ট রিকোয়ারমেন্টের কারণে তুমি অনেক জায়গা থেকে মাইনাস হয়ে যাবে। তার মানে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা না? অবশ্যই দিবা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা তুমি এমনভাবে রপ্ত করবে, এটা তোমার টেস্ট ম্যাচ, কিন্তু ফাইনাল ম্যাচ তোমাকে খেলে দিতে হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এবং তোমাকে খেলে দিতে হবে হাজী দানেশে। যারা টার্গেটেড, যারা টার্গেটেড রাজশাহী বিশ্ববিদ্যালয়, যারা টার্গেট করছো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যারা টার্গেট করতেছো আমার হাজী দানেশে লাগবে, ভাই তাদের জন্য এই ভিডিওটা। ভাই পাবলিকে আমি তোরে একটা সেট কনফার্ম করে দিব, আমি তোরে কনফার্ম করে দিব, তুই যদি আমার এই চল্লিশটা দিন আমি যেমনি বলতেছি এই কথাগুলো একটু মান ভাই, ঠিক আছে? বাহানা অনেক দিছিস জীবনে, তোর আব্বা আম্মা কিন্তু তোর জন্য কোনো বাহানা দেয় না। হ্যাঁ, তোর যখন কোর্স কেনা লাগবে তোর আব্বা আম্মা কিন্তু বলে নাই যে আজকে টাকা নাই, তোর যখন খাতা কেনা লাগবে তখন তোর আব্বা আম্মা বলে নাই যে আমি হচ্ছে যে খাতা কিনে দিতে পারবো না। তোর বাবা ভাত খাওয়া লাগে, তোর আব্বা আম্মা কিন্তু সে বলে নাই যে আমি ভাত দিতে পারবো না। তো সেই মানুষগুলোর কথা চিন্তা করে তুই কেন পারবি না ভাই? এ হাত নাই, মেধা নাই, চোখ আল্লাহ দেয় নাই, দিয়েছে। সমস্যা মানসিকতার, হয়তো একবার হয় নাই, অবস্থা খারাপ। না ভাই, admission is a game, admission একটা লম্বা রেস, এই রেসে যে শেষ পর্যন্ত থাকবে সে জয়ী হবে। এবং সফলতাটা এরকমই আল্লাহ নির্ধারণ করে রাখছে, পরিশ্রম করে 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 তোকে ওটা সেরে নিয়ে আসতে হবে, এবং আল্লাহ সেটা উপর থেকে দেখতেছে যে আমার বান্দা কি পরিমাণ শ্রম দেয় দেখবো। ভাই এটাই সত্য। খোঁজ খবর নিয়ে দেখো তোমার আশেপাশে অনেক বড় ভাইয়ের জীবন তুমি মিলে যাবে আমার এই কথার সাথে, অনেকের জীবন মিলে যাবে। সে প্রথমবারে চান্স পায় না, এবার সেকেন্ড টাইম চান্স পেয়েছে, তার রেজাল্ট খারাপ, সে ফার্স্ট টাইমে চান্স পেয়েছে। তোমরা যারা টার্গেটেড রাবি, টার্গেটেড হাজী দানেশ, টার্গেটেড চবিতে আসো, এই ভিডিওটা ভাই প্লিজ তোরা একটু দেখ এবং ভাই বলছি, চল্লিশটা দিন তোকে আমি হাড় ভাঙা পরিশ্রম করাবো, চল্লিশটা দিন আমি তোকে হাড় ভাঙা পরিশ্রম করাবো ভাই। আমি একেবারে প্রথম আমার প্রথম আমার দায়িত্ব হচ্ছে, ভালো করে আমি বুঝাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা যেন কবে? দুই জানুয়ারি। ভালো করে বুঝ বাবা, চট্টগ্রাম হচ্ছে তোর বাবা দুই জানুয়ারি, ঠিক আছে? এরপরে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমি একটু লিখে রাখি, এটা হচ্ছে চবি, চবি দুই জানুয়ারি। রাবি, রাবি হচ্ছে আমার ষোলো জানুয়ারি, রাইট? আচ্ছা, এরপরে হাজী দানেশ অর্থাৎ এইচ এস টি ইউ, এটা আমার সাতাশ, মানে ছাব্বিশ সাতাশ, আচ্ছা আমি সাতাশ ধরলাম, সাতাশ জানুয়ারি, ঠিক আছে? ব্যবধানটা কত? দুই থেকে ষোলো মানে চোদ্দ দিন, এবং ষোলো থেকে মানে দশ দিন। আমি টার্গেট করছি যে আমার ওই স্টুডেন্টকে নিয়ে কাজ করবো যে স্টুডেন্টগুলো পিছায় যেতেছে এবং তাদের চান্স হচ্ছে না, টেনশন করতেছে, আমি সেকেন্ড টাইম দিব, আমার কি হবে আল্লাহ ভাই, আল্লাহ যেন এই ভিডিওটা তোর দেখাই, আমি যেন তোর উসিলা হইতে পারি, মানে জাস্ট একটা উসিলা হইতে পারি। চান্স বাবা তুই পাবি ভাই, কনফিডেন্সের ভিতরে নিয়ে আসতে হবে। প্রথমত এই কোশ্চেন প্যাটার্নগুলো কেমন, আমি না অসংখ্য ভিডিও দিয়ে রাখছি যে প্রত্যেকটা ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন কেমন হয় এবং ফিজিক্সের কোন কোন জায়গাগুলো রপ্ত করতে হয়, কেমিস্ট্রির কোন কোন জায়গাগুলো রপ্ত করতে হবে, বায়োলজির জন্য কোন কোন জায়গা রপ্ত করতে হবে। ভাইয়া আমি আগে ফিজিক্স নিয়ে কথা বলি, যেহেতু আমি ফিজিক্সের টিচার, আমি সব কিছুর দায়িত্ব নিতে চাই, তবে আগে ফিজিক্সের কথাটা আমি বলতে চাই। ভাইয়ারে বিশ্বাস কর তোরা যে ফিজিক্সের কোশ্চেন যখন তুই চবি, আমি যদি সিইউ এর কথা বলি, যদি সিইউ এর কোশ্চেনটা বাবা তুই দেখিস, এখানে তোকে কয়েকটা ভাগ করতে হবে এবং এই সেম ক্যাটাগরিতে রাখবি থিওরি, ম্যাথ, ঠিক আছে, সূত্র সমীকরণ। ভাইরে সূত্র সমীকরণ যে কতবার পড়ছে চবিতে আমি না বলে বুঝাইতে পারবো না, এবং একক মাত্রা, এবং একক মাত্রা, ঠিক আছে। এরপরে হচ্ছে সম্পর্ক অনুপাত, সম্পর্ক অনুপাত, ঠিক আছে, সম্পর্ক এবং অনুপাতের ম্যাথ এই জায়গাটা আছে। এবং আরেকটা আছে হচ্ছে সংখ্যাগত মান, সংখ্যাগত মান, বিভিন্ন ধ্রুবমান, সংখ্যাগত মান, ঠিক আছে। এর বাইরে আর কোনো প্যাটার্ন নেই। থিওরি, ম্যাথ, সূত্র সমীকরণ, একক মাত্রা, ঠিক আছে, সম্পর্ক অনুপাত এবং সংখ্যাগত মান। আমরা প্রত্যেকটা প্যাটার্ন করে প্রত্যেকটা অধ্যায় যখন আমরা ডিজাইন করবো, প্রত্যেকটা অধ্যায় যখন আমরা পড়বো, তখন আমি আগে দেখবো ওই অধ্যায়ে আমার কি কি থিওরি আসতে পারে, ঠিক আছে। পঁচিশটা কোশ্চেনের মধ্যে তিনটা ভার্সিটির কোশ্চেন হচ্ছে পঁচিশটা, পঁচিশটা কোশ্চেনের মধ্যে আর ইউতে হাইয়েস্ট ম্যাথ আসতে পারে তেরো থেকে চোদ্দোটা জেনুইন। এবার তেরো চোদ্দো যে ম্যাথগুলো আসছে সেই ম্যাথগুলো এরকম নয় যে বুয়েট লেভেলের যে আমি পারবো না, আমাকে শুধু টপিকগুলো অ্যানালাইসিস করতে হবে এবং রাবিতে যথেষ্ট কোশ্চেন রিপিট হয়। ইয়েস, এবার আসো সিইউ এর যে পঁচিশটা কোশ্চেন আছে, সিইউতে ক্যালকুলেটর অ্যালাউ আছে, কিন্তু কোশ্চেন যেগুলো দেওয়া আছে খুব যে অনেক কনভারসেশন করা লাগবে এরকম না। রাবি আর চবির মোটামুটি একই রকম সিমিলার ফিজিক্সের কোশ্চেন, ঠিক আছে। এখানেও তাই যে সিইউ কোশ্চেনের মধ্যে দেখা যাচ্ছে ম্যাথ বারো থেকে তেরোটা পড়তে পারে, বাকি থিওরি, সংখ্যাগত মান, সূত্র সমীকরণ এগুলো আছে। সবচেয়ে ইজি, সবচেয়ে ইজি পঁচিশ হাজী দানেশের যে এইচ এস টিউ আছে, যে হাজী দানেশের যে ফিজিক্সটা আছে, সেই হাজী দানেশের মধ্যে এটা একেবারে পুরোপুরি থিওরি বেসড, পুরোপুরি থিওরি বেসড কোশ্চেন। সেখানে কিছু ম্যাথ আছে যেগুলো আসলে করলেই তুমি পারবা। কেমিস্ট্রির ক্ষেত্রেও তাই, থিওরি বেসড। বায়োলজি তুমি জাস্ট মেডিকেলের প্রিপারেশন হয়তো গতবার নিয়েছো, জাস্ট যেই প্রিপারেশনটা নিয়েছো, যে কোশ্চেনগুলো সলভ করেছো, এটা করলে ইনাফ। এবার হাজী দানেশের ইংলিশ, ইংলিশের জন্য আমরা ক্লাস দিব।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য বাংলা এবং হচ্ছে ইংলিশ, সেটার জন্য আমরা ক্লাস দিব। রাবিতে আরেকটা ক্লাস, আরেকটা সাবজেক্ট আইসিটি, মাত্র পাঁচটা কোশ্চেন আসে, সেটাও আমি তোমাকে করাবো। আমি করাবো না, আমার টিচার, আমার টিম তোমাকে করাই দিবে, ঠিক আছে? আমার টার্গেট ভাই, তুমি যদি চল্লিশটা দিন, জাস্ট চল্লিশটা দিন, আমি তোমাকে মোট আমি তোমাকে মোট হচ্ছে একাশিটা ক্লাস করাবো, মানে আশিটা ক্লাস করাবো। এই আশিটা ক্লাস এই আশিটা ক্লাস আমার প্রথম টার্গেট এটা হচ্ছে চবিকে ঘিরে, চবি রাবিকে ঘিরে। আমি চবি রাবির কোশ্চেনটা একরকম করে অ্যানালাইসিস করে তোমাদের সামনে প্রেজেন্ট করতে চাই, শুধু চবি রাবি টার্গেটেড। দিন যদি এখানেও না হয় আমার হাজি দানেশ, হাজি দানেশও যদি না হয় আমি গুচ্ছতে যাবো। ভাই থামবো না, থামার জায়গা না অ্যাডমিশন, তোমাকে থামতে আমি দিব না। কথা কি বুঝতে পারছো? তুমি জাস্ট চল্লিশটা দিন হাড় ভাঙা পরিশ্রম করতে পারবা, জাস্ট করতে পারবা কি আমার খালি বলো। আমি তোমার চল্লিশটা দিন যেভাবে গাইডলাইন করবো, যে ক্লাস আমি দিব, যেভাবে পরীক্ষা নেবো, তোমার খালি দেওয়া লাগবে, ঠিক আছে? তো আমার আমার স্টুডেন্ট মানে আমার ইচ্ছা টোটালি, ঠিক আছে, যে টার্গেটেড কোর্স, ভালো করে বুঝো। এবং আমি কোর্স ফিটাও খুবই কম রাখছি, কথাটা বুঝো। তোমরা যারা আমার ভিডিও দেখো, আমি অলরেডি একটা পোস্ট দিয়েছিলাম যে কারা টার্গেটেড রাবি, চবি এবং হাজি দানেশ কোর্স, তারা যারা আমার কোর্সে ভর্তি হতে চাও তারা রেজিস্ট্রেশন করো। আমি তোমাদের রেসপন্স দেখে অবাক হয়েছি, দেড়শো প্লাস রেজিস্ট্রেশন একটা ফেসবুক পোস্টের উপরে আমার এখানে চলে আসছে। এবং এই দেড়শোটা স্টুডেন্ট কিন্তু স্বপ্ন দেখছে, তারা কিন্তু পারবে, অবশ্যই তোমরা পারবা। আমার ক্লাস প্যাটার্নটা তুমি দেখো, ইউটিউবে দেওয়া আছে, দেখলে বুঝতে পারবা যে ফিজিক্সটা আমি কীভাবে পড়াই। ভাই আমি তোমাকে এভাবে ভাগ করে দিব, শুধু আমি না, আমার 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 টিম মেম্বার পুরোটা। আজকে আমি আমার ফেসবুক পেজে এটা কিন্তু লঞ্চিং লাইভ আমি করব। সো দেখো, এই কোর্স ফিটা আমি করছি মাত্র নয়শো নিরানব্বই টাকা, কারণ আমার যে টিমমেটগুলো থাকবে তাদের জন্য কিন্তু আমার কাজ করতে হবে। সো নয়শো নিরানব্বই টাকায় তুমি টার্গেটেড রাবি, চবি, হাজি দানেশ এই কোর্সটা করছো, যেখানে তুমি physics, chemistry, math, biology, Bangla, English, I C T সবগুলো পাচ্ছ। এবং তোমাকে আমি সেটা করাই মানে শেষ করব। শুধু তোমাকে কথা শুনতে হবে, শুধু তোমাকে কথা শুনতে হবে। চান্স পাবা না মানে তোমাকে অ্যানালাইসিস করতে হবে যে রাবি চবির কোশ্চেনগুলো কোনগুলা। তোমার ঢাবি মানে ঢাবিকে বাদ দাও, তুমি ঢাবির সমুদ্র বিজ্ঞানে পড়ার থেকে দেখা যাচ্ছে তুমি যদি অন্যান্য ভার্সিটিতে তুমি কি পাও, সিএসসি পেয়ে যাও, সেটা তোমার জন্য ভালো নয়? অবশ্যই ভালো, ঠিক আছে? তো আমার এখানে দেখো নিয়মটা হচ্ছে যে ভর্তি হওয়ার নিয়মটা, আমার ক্লাস শুরু হচ্ছে বিশ নভেম্বর। আমি বিশ নভেম্বর থেকে বিশ নভেম্বর থেকে আমি কোর্স শেষ করব তিরিশ ডিসেম্বর, অর্থাৎ চল্লিশটা দিন আমি তোমার থেকে নিব। কয়টা দিন চাইছি ভাই? চল্লিশটা দিন। এবং এই ব্যাচের সাথে আমার যে রিঅ্যাডমিশন ব্যাচ অলরেডি চলতেছে, ফিরে আসা ওয়ান পয়েন্ট জিরো, সেই ব্যাচের স্টুডেন্টকে আমি আবার এখানে অ্যাড করব। সবাইকে একসাথে আরেকবার সার্ভিস, আরেকবার ঘষা মাজা করতে চাই। এই চল্লিশটা দিন আমি তোমাকে মোট আশিটা ক্লাস প্রোভাইড করব। কয়টা ক্লাস ভাইয়া? আশিটা ক্লাস। এই আশিটা ক্লাসের মূল্য রাখছি আমি মাত্র নয়শো নিরানব্বই টাকা। এই নয়শো নিরানব্বই টাকায় তুমি ভর্তি হওয়া কি করে? তুমি যে বিকাশ দেখতে পাচ্ছ, বিকাশ দেওয়া আছে, নগদ দেওয়া আছে, তুমি এইখানে জাস্ট নয়শো নিরানব্বই টাকা সেন্ড করে আমার এই যে হোয়াটসঅ্যাপ দেখতে পাচ্ছ, এই দুই হোয়াটসঅ্যাপে তুমি যদি মানে তার স্ক্রিনশটটা দাও যে ইয়েস তুমি কনফার্ম করো, তাহলে আমি আমার প্রাইভেট গ্রুপে তোমাকে নিয়ে নিব। ক্লাস হবে কিন্তু প্রাইভেট ফেসবুক গ্রুপে, আমি কিন্তু ওয়েবসাইটে ক্লাস আপাতত লঞ্চ করতে পারি নাই, তো আমার ক্লাস হবে প্রাইভেট গ্রুপে, ফেসবুক আইডি থাকতে হবে, প্রাইভেট গ্রুপে ক্লাস হবে এবং ক্লাসের ধরন সবগুলো লাইভ। লাইভ ক্লাস হয়ে যাওয়ার পরে সেটা রেকর্ড অবস্থায় থেকে যাবে। কথা কি বুঝতে পারছো? এবং রেগুলার পরীক্ষা তোমাকে দিতে হবে। অ্যান্ড ফাইনালি যেটা আমার আমার এই সাজেশনের জন্য সবাই ওয়েট করে, সেটা সম্পূর্ণ তোমরা ফ্রি পাচ্ছ। গত বছর যারা আমাকে চেনো তারা জানো যে হাজী দানেশের কোশ্চেন কি পরিমাণ কমন পড়েছিল আমার সাজেশন থেকে, বিশটা কোশ্চেন কমন ছিল, ইয়েস। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ষোলোটা এক শিফটে, আরেক শিফটে চোদ্দোটা, এবং চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আমার কখনো কাজ করা হয়েছিল না। তবে এইবার ইনশাল্লাহ আমি টার্গেটেডভাবে আগাচ্ছি যেন এই বাচ্চাগুলো যারা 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 পিছিয়ে পড়েছে, হ্যাঁ কোর্স ফিটা খুবই খুবই বেশি না, এটা তুমি সব সাবজেক্ট পাচ্ছ, তোমার থেকে আমি মূল্য নিচ্ছি কারণ আমি ভাই পরিশ্রম করবো তোমার জন্য। এটাকে তুমি বিজনেস বলতে পারো, হয়তো বা অনেকে বাজে কমেন্ট করতে পারো, কিন্তু ভাই এটা এটা আমার কাজ, এটা আমার ডিউটি। সো আমি তোমার থেকে নয়শো নিরানব্বই টাকা ঠিকই নিচ্ছি, বাট এটার জন্য আমি তোমাকে ফিডব্যাক দিচ্ছি এবং আমার কোর্সে কোন টিচার আছে, কারা ক্লাস নেবে, এভরিথিং নিয়ে আজকে কিন্তু আমি আমার ফেসবুক পেজে লাইভ আসছি সন্ধ্যা সাতটা তিরিশে। সবাই চোখ রেখো, পুরো ব্যাপারটা ক্লিয়ার করবো। তবে একটা কথা বলতে চাই, চল্লিশটা দিন তুমি আমার দাও, তোমার এই পাবলিকে একটা সিট আমি তোমারে কনফার্ম করবো, এটা আমার চ্যালেঞ্জ। তুমি যদি আমার কথাগুলো শুনতে পারো, এটা তোমার পড়াশোনার সময়। এই চল্লিশটা দিন তুমি নিজেকে চেঞ্জ করো, এই চল্লিশটা দিন তোমার জীবনের সর্বোচ্চ সর্বোচ্চটা দাও। এই চল্লিশটা দিন তুমি তোমার জীবনের সর্বোচ্চ দাও, এই চল্লিশটা দিন তুমি জাস্ট হাড় ভাঙা পরিশ্রম করো, তোমার চান্স নিশ্চিত, তোমার বিজয় অবধারিত, তোমার পাইতে হবে। একটা কথা বলে রাখি, মা বাবার সাথে চিট করো না, নিজের স্বপ্নের সাথে চিট করো না। মনে রাখো, তোমার প্রত্যেকটা স্বপ্ন পূরণের কারণে ওই মা বাবা হাড় ভাঙা পরিশ্রম করতেছে, প্রত্যেকটা দিন কোনো বাহানা দিচ্ছে না, তোমার কি লাগবে সব বলে দিচ্ছে। এই মানুষটার জন্য তুমি যদি এই সময় কিছু না করতে পারো, নিজেকে কখনো ক্ষমা করতে পারবে না। আর আমি চাই তুমি সফল হও, তোমার স্বপ্ন সারিত হয়ে থাকবো। হ্যাঁ, কোর্সের মূল্য হয়তো নয়শো নিরানব্বই টাকা, আমি বারবার বলছি তোমার জন্য আমি পরিশ্রম করছি, সো সেটার মূল্য আমি তোমার থেকে নিচ্ছি, কিন্তু তোমার জন্য যতটুকু গাইডলাইন, যতটুকু যা সব আমি তোমাকে সেবা দিচ্ছি। ভালো থেকো, তুমি এই কোর্সের উপর ভরসা রাখতে পারো। এভরিথিং ডিটেল আজকে ফেসবুক পেজে আসতেছে, তারপরে ডিসক্রিপশন বক্সে সব কিছু দেওয়া আছে, তুমি এই কোর্সটা পারচেস করতে পারো, আমার সাথে থাকতে পারো, এবং আমি যা বলতেছি একবার খালি মেনে দেখো, আল্লাহর রহমতে তুমি তোমার স্বপ্নে পৌঁছাবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।